সামনে আমার আদের আরেকজন জনপ্রিয় আলোচক আছেন। আমি সরাসরি আলোচনায় চলে যেতে চাই। প্রথম আলোচনাটা হচ্ছে আল্লাহ পাক যেন এই মাহফিলটাকে আমাদের জন্য হেদায়েতের জরিয়া বানায় দেন, আমি। আমাদের বাংলাদেশে ইদানিং কিছু মানুষ আবিষ্কার হয়েছে, তারা চায়ের স্টলে বসে গল্প করে সারাদিন, তারা চায়ের স্টলে বসে বিড়িও খায়, আবার বিভিন্ন ব্যাপারে আমাদেরকে জ্ঞান দেয়। সেই জ্ঞানের ভিতরে একটা হচ্ছে ইদানিং শোনা যায় কিছু ভাইয়েরা মাহফিলের কথা শুনলে মাহফিলের কথা শুনলে তারা চায়ের স্টলে বসে বসে বলে, মাহফিল করে কি লাভ, মানুষ তো হেদায়েত হয় না। এরকমের কথা বলার পণ্ডিত আমাদের লক্ষ্মীপুর, এটা কি নোয়াখালী না লক্ষ্মীপুর? লক্ষ্মীপুরে আছে না নাই? আছে। আমার সামনে যারা বসে আছেন অন্তর থেকে একটা জবাব দিবেন, হেদায়েত কি হুজুরা দিবে না আল্লাহ দিবে? নবীরা কি হেদায়েতের মালিক ছিলেন না হেদায়েতের মালিক আল্লাহ ছিলেন? নবীরা কি হেদায়েত দিতে পারতেন? হেদায়েত কে দিতেন? নবীরা দাওয়াত দিতেন, নবীদের ওয়ারিশ হিসাবে আলেমরাও কি দেয়? দাওয়াত দেয়। কিন্তু হেদায়েত দেওয়ার ক্ষমতা কার? আমার কলেজের ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতে বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটি একটি কিতাব, লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ পাবা না, ভুল পাবা না, অসঙ্গতি পাবা না। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হলো হেদায়েত মুত্তাকিদের জন্য। এই যে মাহফিল আপনারা করাচ্ছেন, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না আগামী দিন সকালে সবাই নামাজে হয়ে যাবে, হেদায়েত প্রাপ্ত হবে। তবে একেবারেই হেদায়েত প্রাপ্ত হবে না এটাও ঠিক না। আল্লাহ তাকে পছন্দ করবেন এই মাহফিলের কারণে, তাকেই হেদায়েত দিয়ে দিবেন কে? এই হেদায়েতটা আল্লাহ আল্লাহ নিজের হাতে রেখেছেন, কারো হাতে ছেড়ে দেন নাই। কোন নবীকে আল্লাহ হেদায়েতের মালিক বানান নাই, শুধু নবীদেরকে বলেছেন আপনারা দাওয়াত দিয়ে যাবেন। হযরত আদম আলাইহিস সালাম আমাদের আব্বা, আবুল বাশার যাকে বলা হয়, তিনি পৃথিবীতে আগমনকারী প্রথম মানুষ, আমাদের আব্বা। আরেকটা পরিচয় হলো তিনি হচ্ছেন পৃথিবীতে আগমনকারী প্রথম নবী। সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ। প্রথম নবীর নাম কি? আমাদের সবার আব্বার নাম কি?
তিনি নবী, তিনি প্রথম মানুষ হওয়ার পরেও নিজের ছেলে কাবিলকে হেদায়েত দিতে পারেন নাই, যার কারণে কাবিলের নামের পেছনে জাহান্নামী শব্দটা আছে না না? হযরত নূহ আলাইহিস সালাম নিজের ছেলে কেনানকে হেদায়েত দিতে পারেন নাই, যার কারণে কেনান জাহান্নামী কথাটা কোরআনে আছে না নাই? হযরত লূত আলাইহিস সালাম নিজের স্ত্রীকে হেদায়েত দিতে পারে নাই, বিবিকে হেদায়েত দিতে পারে নাই, যার সাথে সংসার করে, যার সাথে ঘর সংসার করে, তিনি তার সেই স্ত্রীকে হেদায়েত দিতে পারলেন না। আমাদের মুসলিম মিল্লাতের আব্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই। আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়, সেই নবী নিজের চাচা আবু তালিবকে হেদায়েত দিতে পারে নাই। এটার দ্বারা প্রমাণ হয় হেদায়েতের মালিকানা কার। ইদানিং বাংলাদেশে কিছু কিছু বক্তা আছেন, জনপ্রিয় বক্তা, ময়দানে চিল্লায় চিল্লায় বলে, আপনারা তো আশি বছর ইসলামী আন্দোলন করলেন, করছেনটা কি? আমি বলি, মিয়া সাহেব, আশি বছর নয়, আশি হাজার বছর যদি বাংলাদেশে কোরআনের আইন কায়েম না হয় আমাদের কোনো আপত্তি নাই, কারণ বাংলাদেশে কোরআনের আইন কায়েম করতেই হবে, এই দায়িত্ব নিয়ে আমরা আসি নাই। কিন্তু আমাদের দাওয়াত চলবে ততদিন চন্দ্র সূর্য আছে যতদিন। বুখারী মুসলিমের হাদিসে আসছে, রাসূলের চাচা আবু তালিব যেদিন মারা যায়, নেতা মানুষ, রাসূল চাচার সময় নেতারা থাকে কি থাকে না? থাকে। রাসূলের চাচা মারা যায়, আবু তালিব, যে আবু তালিব সারাটা জীবন ভাতিজাকে পাহারা দিছে, নিরাপত্তা দিছে, কুরাইশের নেতারাও বসে আছে। আল্লাহর নবী চাচার দিকে তাকায় বলে, চাচা, আমার কাছে মনে হয় আপনার আর বেশি সময় নাই, আপনি সারাটা জীবন আমাকে ভালোবেসে গেছেন, যেই পদ্ধতিতে আপনি আমাকে ভালোবেসে গেছেন এই পদ্ধতিতে কিয়ামতে আমি আপনার কোনো উপকার করতে পারবো না। যদি জান্নাতে যেতে চান, যদি আমার সুপারিশে জান্নাতে যেতে চান, কালিমা পড়া দরকার আছে না? চাচা এদিকে সেদিকে তাকায় দেখে কুরাইশের নেতারা বসা, তারা বসা।
চাচাকে ভাতিজা, আমি কালিমা পড়ব না, যদি কালিমা পড়ি কুরাইশের নেতারা আমাকে লাঞ্ছনা দিবে, বঞ্চনা দিবে, বেইজ্জতি করবে। নবী কয়, চাচা কালিমা না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। আবু তালিব কয়, ভাতিজা রে, মক্কার কুরাইশের নেতাদের লাঞ্ছনা বঞ্চনা জাহান্নামের আগুনের চাইতে নিজের জন্য অনেক বেশি ভয়ানক মনে করি, সুতরাং জাহান্নামের আগুনে জ্বলতে পারি কিন্তু লজ্জা পাইতে চাই না। আল্লাহ নবী বলতেছেন, চাচা আপনি কালিমাটা আমার দিকে তাকায়া পড়েন, আমি কারো কাছে বলবো না আপনি যে কালিমা পড়েছেন। চাচা রাজি হয়েছেনি? নবীজি কয়, ঠিক আছে চাচা, আপনি ঠোঁটটা নাড়েন। চাচা গো, তুমি ঠোঁটটা নাড়ো। হাসরের ময়দানে আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার চাচাকে আমি দেখছি ঠোঁট নাইরা কালিমা পড়ছে, তুমি আমার চাচারে জান্নাত দিয়ে দাও। চাচা কয়, ভাতিজারে এটাও হবে না। আল্লাহ নবী কান্না শুরু করে দিলেন। মনোযোগ আছে? বিশ্ব নবী নিজের চাচাকে হেদায়েত দিতে পারেন না, নবীজি কান্না শুরু করে দিলেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠায় বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই তো যারে তারে ভালোবাসা হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের চাবিটা কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? হেদায়েত কে দেয়? আল্লাহ যদি হেদায়েত না দেয় আমি হেদায়েত পাবো না, আপনিও পাবেন না। মসজিদের পাশের বাড়ির লোকদেরকে জামাতে দেখা যায় না, চল্লিশ বাড়ি দূর থেকে অজু কইরা ফজরের শীতে জামাতে নামাজ আদায় করে এমন আল্লাহর বান্দা আছে না? না আনছে কে? আসতে দেয় নাই কে? এই যে আজকে আপনাদের যুবকেরা এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করছেন পূর্ব মান্দারের যুব সমাজ, আপনাদের কাছে জানতে চাই, বিশ কিলোমিটার দূর থেকে রিক্সা ভাড়া দিয়া এই মাহফিলে আসছে এমন আল্লাহর বান্দা আছে না নাই? আবার বাড়ির কাছে মাহফিল এখনো আসতে পারে নাই, ঘরে আড্ডা মারতেছে, এমন ডাকাইতো আছে না? হেদায়েত কে দেয় বলেন, কে দেয়? আরো জোরে বলেন, কে দেয়? হীনমন্যতার কোনো কারণ নাই। আশি বছর ইসলামী আন্দোলন নয়, আশি হাজার বছর যদি বাংলাদেশে কোরআনের আইন কায়েম না হয়, আমাদের দাওয়াত কখনো বন্ধ হয়ে যাবে না। কারণ আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য দুনিয়াতে পাঠাইছে কে বলেন? আরো জোরে বলেন, কে পাঠিয়েছেন? আল্লাহ পাক। এটা আমাদের দায়িত্ব, দাওয়াত দেওয়া। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলছে তিনটা পদ্ধতিতে দাওয়াত দিবা। হিকমা, হিকমার বাংলা অর্থ হচ্ছে কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলে যাওয়া। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই পয়েন্টে আমাদের কথা শেষ। আল্লাহ যেন আমাদের এই মাহফিলটাকে হেদায়েতের জরিয়া বানায় দেন, আমরা বলি আমিন। আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের প্রতি অটল থাকার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, আজকে আমি আমাদের দ্বিতীয় পয়েন্টে চলে যাব। সেটি হচ্ছে আজকে কি বার গেল বলেন তো? তো এই রাতটা কি রাত? সুবহানাল্লাহ পড়বেন না? এই রাতটা কি রাত? জুমা রাত। জুমা রাতে দোয়া কবুল হয়। আলহামদুলিল্লাহ। বাড়ি দিয়ে একদিন জুমা আমাদের কাছে স্পেশাল, বলেন স্পেশাল কি না? এটা নিয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে একটি সুখবর দিই। আল্লাহ রাসূল বলেছেন জুমার দিনে যারা মারা যাবে তারা জান্নাতি। বাড়ি যেয়ে সুবহানাল্লাহ কয়ে না, বলেন কোন দিন মারা গেলে? আমরা একটা পাইছি শুক্রবার। শুক্রবার কোরআন হাদিসে নেই। এই শুক্রবারটা হিন্দু সংস্কৃতি থেকে আসছে, শুক্রবার থেকে। আমরা কি বলবো? আরো আস্তে কর, জুমাবার। জুমা শব্দটা কোরআনে আছে। এই জুমা শব্দটা কোরআনে থাকার কারণে কোরআন থেকে যদি জুমা শব্দ উচ্চারণ হয়, প্রতি অক্ষর অক্ষর আল্লাহ দশ দশ করে নেকি দান করে দিবে। জান্নাতি মৃত্যুর কিছু আলামত আছে আমার কলেজার ভাইয়েরা। আল্লাহ নবী বলেছেন যারা জুমার দিনে মারা যাবে তারা জান্নাতি। নবীজি বলেছেন যারা রমজানে মারা যাবে তারা জান্নাতি। আল্লাহ নবী বলেছেন যারা কালিমা পড়তে পড়তে মারা যাবে তারা জান্নাতি। আগুনে পুড়ে যারা মারা যাবে তারা জান্নাতি। কোন নারী যদি প্রসব বেদনায় মারা যায়, বাচ্চা জন্ম দিতে যায় মারা যায়, ওই মা জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। আপনার বাড়িতে ডাকাইত আসছে, কি আসছে? আপনি আপনার সম্পদ রক্ষা করার জন্য আপনি প্রতিবাদ করলেন, প্রতিরোধ গড়ে তুললেন, এই অবস্থায় যদি আপনি মারা যান আপনি জান্নাতি। মাটি কাটতে গেছেন, বলেন কি? মাটি কাটতে গেছেন, উপর থেকে মাটি পড়ে চাপা পড়ছেন, মারা গেছে, আপনি শহীদ, আপনি জান্নাতি। আলহামদুলিল্লাহ। আসে না? আল্লাহ যেন কবুল করে, আমরা বলি আমিন। দিন শিক্ষা করার জন্য, এলেম শিক্ষা করার জন্য বেরিয়ে গেছেন, রাস্তায় যে মারা গেছেন, আপনি জান্নাতি।
তো কালিমা পড়তে পড়তে যারা মারা যায় তারা কি বলেন তো? আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঘোষণা দিল লা ইলাহা, পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ঘোষণা দিল লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক, এই কথার উপরে মারা গেল, শিরিক গুনাহে লিপ্ত হলো না, মরার পরে জান্নাতে চলে গেল। মাতা আলা যালিক, এই কথার উপরে মারা গেল, দাখালাল জান্নাত, দাখালা এটা মাজির সিগা, অর্থাৎ জান্নাতে ভবিষ্যতে যাবে এটা রাসূল বলে নাই, বুঝাইতে চাইলেন রাসূল মারা যাবে তো জান্নাতে চলে যাবে। তো আমার কলিজার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এই জুমাটাকে গুরুত্ব বুঝাবার জন্য আমাদের জন্য আলাদা একটা সূরা দিছে। সূরার নাম সূরাতুল জুমা। কোরআনে আসেনি ভাই? আরো জোরে কোনটা আসেনি? আছে। সূরাতুল জুমা। এই সূরা থেকে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আসেন আগে প্রথম আয়াতটা তেলাওয়াত করি, তারপরে আলোচনায় যাই। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, ও মুমিনেরা, ইজা যখন নুদি আওয়াজ দেওয়া হয়, লিসসালাতি নামাজের জন্য, মিন ইয়াউমিল জুমা, জুমাটাকে আল্লাহ খাস করে দিলেন জুমার দিনে, ফাসআউ দৌড়াইতে থাকো, ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের জন্য, ওয়াদারুল বাই বেচা কিনা ছেড়ে দিয়ে, যালিকুম খায়রুল লাকুম এটাই তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন যদি তোমরা জেনে থাকো বুঝে থাকো। তাহলে বোঝা গেল ব্যবসা চাকরি বাকরি অনুষ্ঠানের চাইতে জুমা আমাদের জন্য জরুরি আছে না? এবার আসেন, কথা শুনেন। আল্লাহ বলতেছেন, ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে যখন আযান হবে আর কোনো কাজ নাই, বেচা কিনা বন্ধ, অনুষ্ঠান বন্ধ, অনুষ্ঠান বন্ধ, বেচা কিনা বন্ধ। জুমার দিনে আল্লাহর জিকিরের জন্য মসজিদে দৌড়াইতে থাকো। আর আমরা বাংলাদেশের মুসলমানেরা ছেলের বিয়া কোন দিন? কথা বল না কেন? এত আসতে বললে বলে জোরে কয় না, কোন দিন? মেয়ের বিয়ে কোন দিন? ছেলের খতনার অনুষ্ঠান কোন দিন? জিয়াফত করে কোন দিন? যত অনুষ্ঠান আছে সব অনুষ্ঠান জুমার দিনের জন্য জমায় রাখে। অথচ আল্লাহ বলছেন, ইযা নুদিয়া লিস-সালাত, যখন জুমার দিনে আযান দেওয়া হবে, ফাসআউ, দৌড়াইতে থাকো, ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য। আল্লাহর জিকির বাদ দিয়া জুমার দিনে নামাজ পড়ে না, অনুষ্ঠান করে কাটায়া দেয়, এমন নাদানো আছে না? জুমার হক আদায় হবে না আমার কলেজের ভাইয়েরা। মাক্কি জীবনে, রাসূলুল্লাহর মাক্কি জীবনে জুমা আল্লাহ ফরজ করেন নাই। জুমা ফরজ হয়েছে কোথায়? কোথায়? আরো জোরে কও, কোন মসজিদে? দেখি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমা পড়ছে কোন মসজিদে? দেখছেন? আচ্ছা, এটা কোন জেলা? তাও তো কয় না। লক্ষ্মীপুরে আলেম ওলামা কম না বেশি? এই হালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমা পড়লেন সর্বপ্রথম কোথায়? মক্কায় না মদিনায়? মসজিদে নববী না মসজিদে কুবা? এখনো তো কয় না। কোথায়? মাক্কি জীবনে তো জুমা আসলো না, মাদানী জীবনে কেন আসলো? কারণ মাদানী জীবনে রাসূল রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র পরিচালনা করবেন আল্লাহর নবী। আগের দিনে তো এখনকার মতো হুন্ডার তেল দিয়ে মিটিং এর ব্যবস্থা ছিল না, পোস্টারিং করার ব্যবস্থা ছিল না। দলে দলে লোকদেরকে মাইকিং করে ডাকাইয়া মানুষের জন্য মিটিং করার ব্যবস্থা ছিল না। এই জন্য আল্লাহ চায় শরীয়তের বিধানগুলো রাসূল যেন খুতবার মাধ্যমে তার উম্মতকে প্রতি সপ্তাহ আপডেট দিতে পারেন। এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য জুমা ব্যবস্থা করলেন কে?
জুমার খুতবা কাকে বলে? খুতবা মানে হলো যেই বক্তৃতার মধ্যে আল্লাহর প্রশংসা থাকবে, রাসূলুল্লাহ দুরূদ থাকবে, শেষ না, দোয়া থাকবে, নসিহত থাকবে, উপদেশ থাকবে, এই সবটা মিলে হলো খুতবা। আমার দেশের অধিকাংশ লোকেরা একামত দেয় যখন মসজিদে প্রবেশ করে তখন জুমার দিনের হক আদায় করতে চায় না, খুতবাটাও ঠিক মতো শুনে না, এমন অলস মুসল্লিও আছে না? তা আপনার লেগে জুমাই কি আর জরুরি? জুমা মানে হলো মুসলমানেরা একত্রিত হবে, আনন্দ করবে, খুতবা হবে, খুতবার মধ্যে প্রশংসা হবে কার? দুরূদ পড়বে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর কি করবে? জাতির জন্য দোয়া করবে, উম্মার জন্য কি করবে? আর জাতিকে নসিহত করবে। বলেন কি করবে? অর্থাৎ আগের এক সপ্তাহ যে ঘটনাগুলো ঘটছে রাষ্ট্রের ভিতরে, এই ব্যাপারে জনগণকে সতর্ক করবে, ভবিষ্যতে জনগণ কিভাবে চলবে সেই ব্যাপারে উপদেশ দিবে। এখন এক সপ্তাহ আগে যা ঘটছে সেগুলো জুমায় জুমার খতিব বলবেন, এই কাজগুলো জাতির জন্য কল্যাণ করা হয় নাই, ভবিষ্যতের জন্য সতর্ক করবেন। এই বক্তব্যটাই জুমার খুতবা, এটাই হলো জুমার হক, এটাই হলো জুমার খুতবার হক। আর এইভাবে বক্তৃতা দিলে কয় হুজুরেরা মসজিদে বক্তৃতা করতে যাইয়া রাজনীতি করে, এমন কথা বলার লোক আছে না? না। আপনি আইয়েন, আপনি খুতবা দেন দশ মিনিট। খুতবা আমাদেরকে শিখাইছে কে? আরো জোরে বলেন। আচ্ছা, খুতবা থেকে আমরা শুধু ওয়াজই করি না দোয়াও করি? দোয়া। দ্বিতীয় সানি খুতবা যেটা আপনারা বলেন, এটা তো পুরোটাই দোয়া, আলহামদুলিল্লাহ বলেন। তবে দোয়ার মধ্যে কিন্তু আরবিতে করলে অনেক সময় অনেকে বোঝে না, এই দোয়ার ভিতরে কাফেরদের জন্য বদদোয়া আছে না নাই, ইহুদিদের জন্য আছে না নাই, যারা ইসলামের বিরোধিতা করে তাদের জন্য বোধহয় বদদোয়া নাই। জুমার সানি খুতবায় মুজাহিদদের জন্য দোয়া আছে আছে? মা বাপের জন্য আসেনি? জাতির জন্য আসেনি? যারা মরে গেছে তাদের জন্য আসেনি? যারা হেদায়েত প্রাপ্ত হয় না তাদের জন্য আসেনি? তো নাই কোনটা? সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের জন্য জুমার ব্যবস্থা করছে কি আমার ভাইয়ারা? বলেন, আল্লাহ পাক বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও নবী, উম্মতকে জানান, ও মুমিনেরা, জুমার জন্য আযান দিবে, ফাসআউ দৌড়াইতে থাকো মসজিদের দিকে। কোন দিকে? একজন সাহাবা কুঠার দিয়া গাছ কাটতেছে। কি কাটতেছে?
কুঠার পেছনে যা, সামনে কূপ মারে। কুঠারটা পেছনে নিচে, সামনে আনতে পারে নাই। মসজিদ থেকে আওয়াজ আসছে, আজানের আওয়াজ। আল্লাহ নবীর সাহাবা কুঠারটা সামনে আনে নাই, পেছনের দিকে ছেড়ে দিয়া মসজিদের দিকে দৌড় দিছে। পেছন থেকে আরেকজন জামা টেনে ধরে কয়, ভাই কুঠারটা তো রাইখাই, সামনের দিকে রাইখাই তো দৌড় দিতে পারবা, পেছনে ছেড়ে দিলে কেন? আল্লাহ নবীর সাহাবা বলতেছেন, ও সাহাবা শোনো, আল্লাহ যদি আমাদেরকে বলতেন জুমার আজান হইলে মসজিদের দিকে চলে যাও, তাহলে কুঠারটা আমি সামনে আইনে রেখে যেতাম। আল্লাহ বলছেন ফাসাউ, দৌড়াইতে থাকো। আর দৌড়ানোর মানে তো হেঁটে যাওয়া না, দৌড়ান মানে তো ম্যারাথন নয়। এজন্য কুঠারটা পেছনের দিকে ছেড়ে দিয়া আল্লাহর ভয়েতে দৌড় দিলাম। আল্লাহু আকবার। মসজিদ বাড়ির মুসল্লি, জুমার খুতবা আলোচনা চলতেছে, আলোচনা শেষ, আরবি খুতবা।